মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের মধ্যে বলেন, মান আহাব্বা লিল্লাহ, যেই ব্যক্তি কাউকে ভালোবাসলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যেই ব্যক্তি কাউকে মহব্বত করলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং যেই ব্যক্তি কোনো ব্যক্তির সাথে শত্রুতা পোষণ করলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, ওয়া মানাআ লিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তিকে কোনো ব্যক্তি কোনো জিনিস থেকে বাধা প্রদান করলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, ওয়া আ'তা লিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি কাউকে কোনো জিনিস দান করলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে চারটি কথা বলেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নম্বরে বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, আমরা কাউকে ভালোবাসবো কার জন্য? আমরা কাউকে ভালোবাসবো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আমি আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যদি কাউকে ভালোবাসি, তাহলে আমার আপনার এই ভালোবাসাটাও নেক আমলের মধ্যে গণ্য হবে। আমি আপনি আমার আপনার মাতা পিতাকে ভালোবাসবো কি জন্য? আমার আপনার মাতা পিতাকে ভালোবাসবো আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আমি আপনি আমার আপনার সন্তানাদি যারা ছেলে মেয়ে আছেন তাদেরকে ভালোবাসবো কি জন্য? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। আমি আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যদি ভালোবাসতে পারি, তাহলে আমার আপনার এই ভালোবাসাগুলা নেক আমলের মধ্যে গণ্য হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, ওয়া আবগাযা লিল্লাহ, যেই ব্যক্তি কারো সাথে দুশমনি রাখলো, শত্রুতা পোষণ করলো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য, আমি আপনি যাকে ভালোবাসবো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, প্রয়োজন যদি হয় আমি আপনি ওই ব্যক্তির সাথে শত্রুতা পোষণ করতে দ্বিধাবোধ করব না। সাহাবায়ে কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য সব কিছু করেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত জাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গজওয়ায়ে বনু মুস্তালিক, যে গজওয়ার নাম গজওয়ায়ে মুরাইসি, গজওয়ায়ে বনু মুস্তালিক যখন সমাপ্তি হলো, গজওয়ায়ে মুরাইসি যখন সমাপ্তি হয়ে গেল, গজওয়ায়ে মুরাইসি সমাপ্তির পর নবীজির দুই সাহাবী, দুই সাহাবীর মধ্য থেকে একজন আনসার সাহাবী এবং একজন সাহাবী ছিলেন মুহাজির সাহাবী। মুহাজির সাহাবীর নাম ছিল হযরত জাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনসার সাহাবীর নাম ছিল হযরত সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুরাইসি যুদ্ধ যখন শেষ হয়ে গেল, তখন আনসার এবং মুহাজির দুই সাহাবীর মধ্যখানে মুরাইসি নামক কূপের পানি উঠানো নিয়ে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে গেল। এক পর্যায়ে মুহাজির সাহাবী হযরত জাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার সাহাবী হযরত সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহত করে ফেললেন। আনসার সাহাবী হযরত সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আহত হলেন, আনসার সাহাবী সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহায্য সহযোগিতার জন্য আনসার সাহাবায়ে কেরামদেরকে ডাক শুরু করলেন। আনসার সাহাবী যখন সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, দেখা গেল আনসার সাহাবায়ে কেরাম জমা হয়ে গেলেন। এক পর্যায়ে এমন অবস্থা হলো যে মুহাজিরিন সাহাবায়ে কেরাম এবং আনসার সাহাবায়ে কেরামের মধ্যখানে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যাচ্ছে। খবর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে বললেন, সাহাবায়ে কেরাম, বংশ এবং গ্রামকে ভিত্তি করে, দেশকে ভিত্তি করে কোনো সাহায্য সহযোগিতা হতে পারে না, বরঞ্চ আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অন্য মুসলমানের সাহায্য সহযোগিতা করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, এক মুসলমান অন্য মজলুম মুসলমানের সাহায্য করবে, সহযোগিতা করবে, জালিমকে প্রতিহত করবে। তোমরা এভাবে যদি দেশ এবং দেশ এবং জাতিকে ভিত্তি করে যদি ডাকাডাকি করো তাহলে এটা হবে না। সাহাবায়ে কেরামদেরকে যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশগুলো দিলেন, তখন এই বিষয়গুলো সাথে সাথেই মিটমাট হয়ে গেল। কিন্তু মুনাফিকের সর্দার উবাই ইবনে সুলুল দেখলো যে সাহাবায়ে কেরামের মধ্যখানে, আনসার এবং মুহাজিরিন সাহাবায়ে কেরামদের মধ্যখানে একটা বিবাদ সৃষ্টি করার সুযোগ আছে। মুনাফিকের সর্দার উবাই ইবনে সুলুল আনসার সাহাবায়ে কেরামদেরকে বলল যে তোমরা মুহাজিরিন সাহাবায়ে কেরামদেরকে সুযোগ দিয়েছো, মুহাজিরিন সাহাবায়ে কেরামদেরকে তোমরা সাহায্য সহযোগিতা করতেছ, আর ওই মুহাজিরিন সাহাবায়ে কেরাম তোমাদেরকে আজ লাথি মারতেছে। উবাই ইবনে সুলুল আনসার সাহাবায়ে কেরামদেরকে বলে যে হে মহা হে আনসার সাহাবায়ে কেরাম, তোমরা যখন মদিনায় ফিরে যাবে তখন এই মুহাজিরিন সাহাবায়ে কেরামদেরকে মদিনা থেকে বের করে দিও। এই কথাগুলা নবীজির সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, নবীজির সাহাবী এই কথাগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো শোনার পরে বললেন, এ সাহাবী, তুমি কি এই কথাগুলো সত্য বলতেছ? নবীজির সাহাবী বললেন, এ আল্লাহর রাসূল, আমি আমার নিজ কানে কথাগুলো শুনেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে। দেখা গেল এই ঘটনাগুলা তামাম সাহাবায়ে কেরামের মধ্যে ছড়াইয়া গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু মুস্তালিক থেকে মদিনার দিকে রওনা দিলেন। তখন নবীজির সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি যদি আমাকে যদি হুকুম দেন, আদেশ দেন, তাহলে আমি এই মুনাফিকের সর্দার উবাই ইবনে সুলুলের মাথা সুলুলের মাথা তার বডি থেকে আলাদা করে দিব। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উবাই ইবনে সুলুলের কি ছিলেন? ছেলে ছিলেন। উবাই ইবনে সুলুলের ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি আমার মাতা পিতাকে সব থেকে বেশি ভালোবাসি। আমি আমার মাতা পিতাদেরকে পিতা পিতাকে খুব বেশি ভালোবাসি, তাদেরকে খুব সম্মান করি, কিন্তু তারা যদি আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যদি যায় তখন আমি তা সহ্য করতে পারবো না। ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে আদেশ দিন, আমি আমার বাবা আমার পিতা উবাই ইবনে সুলুলের মাথা দ্বিখণ্ডন করে দিব। সাহাবায়ে কেরামের মধ্যে এর নিদর্শন অনেক আছে। আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য সাহাবায়ে কেরাম সব কিছু করেছেন।
তো আমরাও কারো সাথে শত্রুতা পোষণ করব আমার আপনার জমি জমা নিয়ে নয়, দুনিয়ার কোনো কিছু নিয়ে নয়, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য।